বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা পেঁপের রেসিপি তৈরি করে দেখাবো, নিরামিষ পেঁপের ঘন্ট, একদম নতুন স্বাদের, একদম নতুন ইউনিক রেসিপি বলতে পারো। পেঁপেটাকে দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে দু আধখানা করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরকম একটা কাটার দিয়ে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে দিতে হবে, যেন এই সবুজ অংশগুলো না থাকে। এই রকম করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, কেননা সবুজ অংশটা থাকলে একটু তিতকুটে ভাব লাগতে পারে। এইবারে পেঁপেটাকে দু আধখানা করে কেটে নিলাম, বোটার অংশটাকে ভালো করে কেটে বাদ দিয়ে দেবো। এরপর একটা চামচের সাহায্যে পরিষ্কার করে ভেতরের অংশগুলোকে ছাড়িয়ে নেব। যেখানে বীজ থাকে সেই অংশটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। পুরো পেঁপেটাকে আমি এইভাবেই ছাড়িয়ে নেব। দেখো পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে, বাদ বাকিটাও ছাড়িয়ে নেবো। এরপরে আমি একটা গ্রেটার নিয়ে ভালো করে মিহি দিক করে ঘষে নেব। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কত মিহি করে ঘষা হয়ে গেছে। দেখো গ্রেট করা হয়ে গেছে। বাদ বাকি পেঁপেগুলো সমস্তটা আমি ঘষে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। সম্পূর্ণ পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে পেঁপেগুলোকে রেখে এক চামচ লবণ দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। এটা করলে খুব তাড়াতাড়ি করে পেঁপেটা কিন্তু নরম হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে মিনিট 10 রেখে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এসেছে, দেখো কতটা নরম হয়ে গেছে আর ভেতর থেকে কত জল বেরোচ্ছে। এরকম করে চিপে চিপে পেঁপের জলগুলোকে বার করে নিতে হবে। এইভাবে জল চিপে বার করে নিলে রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। সমস্ত পেঁপেটার জল আমি চিপে বার করে নিলাম। দেখো এই জলটা বেরোলো, এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা অন্য কাজে লাগাবো। এবার দেখো আধ কাপের মতন মটর ডাল আমি ভিজিয়ে রেখেছি। দেখো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে যখন ভিজে গেল, 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। এটাকে আমি মিহি পেস্ট করে নিয়েছি।
এবার এই পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম। সম্পূর্ণ পেস্টটা ঢালা হয়ে গেছে। তারপরে আমি হাফ চামচের কম লবণ দিলাম, হাফ চামচের কম হলুদ আর অল্প একটুখানি কালো জিরে দিলাম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন বেশ যত ফেটানো হবে এটা কিন্তু অনেকটা ফুলে যাবে। ফেটানো হয়ে গেল। এবার আমি সর্ষের তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করব, সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো লাগে। এরপরে মটর ডাল থেকে ছোটো ছোটো করে বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। সমস্ত বড়াটা আমি এইভাবে ভেজে নেব। একটা একটা করে সমস্ত মটর ডালের পেস্টটাকে আমি বড়ার আকারে দিয়ে দিচ্ছি। বড়াটা ছোটো ছোটো করলেই ভালো হবে। এক পিঠ হয়ে যাওয়ার পরে ওর অপর পিঠ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। সম্পূর্ণ বড়াটা আমার তোলা হয়ে গেল। এরপরে দেখো কিছুটা বাদাম নিলাম, বাদামটা ওই তেলের মধ্যেই ভেজে নিলাম। বড়া ভাজার তেলটার মধ্যেই বাদামটাকে ভেজে নিলাম। আজকে তোমাদেরকে পেঁপের যে ঘন্টটা তৈরি করে দেখাবো, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর খেতে ভীষণ স্বাদের হয়। এরপরে বাদাম ভাজাটা তুলে নেওয়ার পরে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। হাফ চামচের কম জিরে ফোড়ন দিলাম। এরপরে গোটা গরম মশলা দিলাম, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ, আর একটু দিয়ে দিলাম জয়িত্রী। এটা যখন ভালো করে সুগন্ধ বেরিয়ে এলো সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এবারে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, এই আলুটাকে আমি দিয়ে দিলাম। এখানে দুটো আলু আছে, এরকম ছোটো ছোটো সাইজ করে আলু কেটে নিতে হবে। এবারে হাফ চামচের কম লবণ দিলাম। এবারে অল্প একটুখানি হলুদ দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলে দেখো অনেকটাই মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধটা সুন্দর হয়ে গেছে। এরপরে একটু জায়ফল ঘষে দিয়ে দিলাম। বেশি দেবো না, কেননা জায়ফল বেশি দিলে কিন্তু তিতো হয়ে যায়, সেই জন্য জায়ফলটা দিয়ে দিলাম। সম্পূর্ণ জায়ফলটা দিয়ে ভালো করে ভেজে নিলাম আলুটাকে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো আর হাফ চামচের কম শুকনো লঙ্কার গুঁড়ো।
পেঁপের ঘন্টতে কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। কিছু সবজি আছে যেগুলো ঝাল বেশি হলে খেতে ভালো লাগে না, সেই জন্য অল্প একটুখানি লঙ্কা দিলাম। এবারে মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। মশলাটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখো আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এইভাবে আলুটা দিয়ে মশলাগুলোকে সমস্ত কষিয়ে নিতে হবে। আলুটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপরে গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম, যেগুলো জল চেপে তুলে রেখেছিলাম, সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেবো। আজকে যে পেঁপের ঘন্ট রেসিপিটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি সেটা কিন্তু ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে ভীষণ ভালো লাগে। এরপরে আমি যে জলটা চেপে বার করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি লবণটা কম দিয়েছি, কেননা পেঁপেটাকে যখন মেখেছিলাম তখন কিন্তু এক চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন লবণটা একটু কম দেওয়া থাক। এবার ভালো করে পেঁপের জলের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এবার মিনিট 5-7 বাদে ঢাকনাটা খুলে ওপর নিচ নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। পেঁপেটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায় এইভাবে রান্না করলে। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু লবণ বেশি আর এক চামচ চিনি। লবণটা একটুখানি কম হয়েছিল সেই জন্য টেস্ট করে তারপরে আমি লবণটাকে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে রান্নাটা করে নেব। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম হাফ বাটি ঠান্ডা দুধ, নর্মাল দুধ। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দুধের মধ্যে যে মালাইটা ছিল সেটাও দিয়ে দিলাম। এইভাবে বন্ধুরা তোমরা একদিন রান্না করে খেয়েও দেখবে, এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না, জিভে লেগেই থাকবে, এত সুন্দর এর স্বাদ। রান্নাটা কিছুক্ষণ হয়ে যাবার নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো, তারপর দিয়ে দিচ্ছি বড়াগুলো, মটর ডালের বড়া। তোমরা ইচ্ছা করলে এখানে ছোলার ডালের বড়াও দিতে পারো।
এবার নাড়িয়ে চাড়িয়ে সমস্ত বাদাম, বড়া সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। অপূর্ব স্বাদের নিরামিষ দিনের এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদের অবশ্যই ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু রান্না করে ঠাকুরের ভোগেও লাগানো যায়, এত সুন্দর এর টেস্ট, যারা খাবে তারা প্রশংসা না করে পারবে না। ঘরে থাকা সামান্য মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। আর তোমাদের কাছে আরেকবার বলছি, এই রান্নাটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তাহলে দেখবে কত সুন্দর রেসিপিটা। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আজকে নতুন ধরনের পেঁপের ঘন্ট তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তবে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। রান্নাটা যখন প্রায় হয়ে গেল, আমি কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি রান্না করে নেব। দেখো রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমার চ্যানেলটাতে ঘুরে যেও, তাহলে দেখবে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আজকে নিরামিষ পেঁপের ঘন্ট রেসিপিটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখালাম। এটা সম্পূর্ণ নতুন ধরনের, তাই তোমাদেরকে আরও একবার বলবো অবশ্যই বাড়িতে ট্রাই করবে, বাড়ির লোকজন ভীষণ খুশি হয়ে যাবে এই রেসিপিটা খেয়ে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।